পটল তিরিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আছি একটি মানিকগঞ্জের প্রাচীনতম হাট, যা কিনা প্রাচীনকালে পাকিস্তান হাট নামে পরিচিত ছিল, বর্তমানে বাংলাদেশ হাট নামে পরিচিত। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই হাটটির সম্পর্কে, সবাই পাশে থাকুন। এই জায়গাটিতে অবস্থিত হাটের মূল অংশ। শনিবার এবং কি মঙ্গলবার এই জায়গায় হাট বসে। আগে এই হাটটির ভালো নাম ডাক ছিল, তো এখন আগের মতো নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব, সবাই পাশে থাকবেন। ভালো আছেন? বেচা কিনি কি অবস্থা?
নাই, বৃষ্টি বাদলা,
বৃষ্টি বাদলের কারণে বেচা কিনি কম না?
একদমই বেচা কেনা নাই।
কাকার এখানে দেখতে পাচ্ছেন নানান রকমের মশলা এবং হলুদ মরিচের ফাঁকি। কাকা, এই যে এটা কিসের ফাঁকি? সোয়াজের ফাঁকি। মশলার যে ক্ষেত্রে যে ব্যবহার করা হয় সোয়াজ না? আর এই জিরা দেখতে পাচ্ছেন। আমি আছি একটি গ্রাম বাংলার সাপ্তাহিক হাটে। তো কাকার দোকানটা দেখে অনেক ভালো লাগলো, এখানে যাবতীয় সবকিছু পাওয়া যায়। বৃষ্টি বাদলের কারণে কিন্তু দর্শক এখন বেচা কিনি একদমই কম। তো কাকা তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
বেচা কিনি কি খবর?
ভালো।
পটল কেজি কি কত করে বিক্রি করছেন?
তিরিশটা কেজি,
তিরিশ টাকা কেজি। আর শশা
ষাটটা কেজি।
ষাট টাকা কেজি না? বেচা কিনি কিরকম হলো আজকে?
ভালোই।
ভালোই।
আসেন আসেন, পুরো পটল তিরিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
বেচা কিনির কি অবস্থা কাকা?
বেচা কিনা মোটামুটি কোনো রকম।
তা আপনার দোকানে কি কি আছে?
এই যে সব মাল দেখেন,
এটা কি বাচ্চাদের জন্য শুধু?
সব উঠিয়ে দেন।
বাচ্চাদের জন্য শুধু?
বড় মানুষের
বড় মানুষের জন্য কি কি আছে?
ওই যে শার্ট গেঞ্জি,
ও শার্ট গেঞ্জি আছে না? বাচ্চাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন রকমের ছোট প্যান্ট।
প্যান্ট গেঞ্জি,
কত করে বিক্রি করতেছেন?
এটা সস্তা, বিশ পঁচিশ
বিশ পঁচিশ টাকা না? এই গেঞ্জিটা কত কাকা?
গেঞ্জিটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দর্শক ফুটপাতে কিন্তু ভালো ভালো জিনিস অনেক কম দামে পাওয়া যায়। এই যে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা গেঞ্জি। তো এটা কাকা দাম চেয়েছে পঞ্চাশ টাকা। তো আরও দেখাবো আপনার সাথে ঘুরে ঘুরে, দেখতে থাকুন আমার ভিডিওটি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, বেচা কিনি কি খবর?
ওয়ালাইকুম সালাম। বেচাকিনি বর্তমান বৃষ্টির নিগে দুর্বল,
বৃষ্টির কারণে দুর্বল না?
দুর্বল। হ্যাঁ,
তো কত করে আটি বিক্রি করতেছেন?
এই পয়সা বিশ টাকা।
পোচা করেন তো দেখি কত বড় আটি।
পয়সা করা কষ্ট।
এটা কি এক কেজি হবে না?
হ্যাঁ, এক কেজির উপরে।
এক কেজির ওপরে না?
হ্যাঁ, বদল দেখে দাম একটু কমে বেচতেছি।
হ্যাঁ বুঝতে পারছি। লটকন কেজি কত? একশো আশি টাকা কেজি না? দর্শক এখন কিন্তু লটকনের সিজন, দেখতে পাচ্ছেন বড় বড় লটকন আছে, একশো আশি করে বিক্রি করছে।
হ্যাঁ,
চালি পড়ছে। এ ছোট কলা।
ওই যে বড়টা তিরিশ নেই, এটা নিই, এটা নেন।
এনে এই জায়গা কয়ালি আছে? কয়ালি গুনুন তো,
এক দুই সাড়ে তিন আলি বাজার।
কত করে রাখবেন?
তুমি নব্বই টাকা দাও করে।
আশি টাকা রাখেন, এটা আশি টাকা রাখেন।
দাম হয়েছে নব্বই।
না আশি রাখেন,
দাও সাড়ে তিন আলি কত হয় দাও হিসাব করে বিশ টাকা দিই।
এই তিরিশ টাকা দেন কাকা, রাখেন তিরিশ টাকায় রাখেন, আমার ঠকায়েন না।
উপায় নাই বাজার, তোমারে ঠকিয়ে কোনো লাভ নাই।
দর্শক, কলাটি কিনলাম। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এবং কি ফেসবুক থেকে দেখে থাকলে সবাই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।